Basanti cookings and village food থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের এমন একটা জিনিস বানিয়ে দেখাবো, না দোকান থেকে কিনতে হবে না অনলাইন থেকে কিনতে হবে, সেটা হচ্ছে amchur powder. তো আমি কিভাবে বানাচ্ছি সেটাই একবার আপনারা দেখুন। এই পাউডার একবার বানিয়ে নিলে এক বছর থেকে যাবে। তো চলুন কিভাবে বানাচ্ছি আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই আমের যে মুখগুলো আছে এগুলোকে আমি কেটে নিচ্ছি। তারপর এই ছেলা দিয়ে আমি আমের ছালগুলো ছিলে নেব। এইভাবে আমি সবগুলো আম ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা প্লেট নিয়ে নিলাম। প্লেটের মধ্যে এই রকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও বিভিন্ন রকমের গ্রেটার আছে, সেটাও ব্যবহার করতে পারেন। তার জন্য আমি এই গ্রেটারের এই জিনিসটাকেই ব্যবহার করব। এইভাবেই আমি ছিলে নেব। আমি কিন্তু সবগুলো আম এভাবেই ছিলব না, দু একটা এভাবে ছিলব, আর একটা পদ্ধতিতে ছিলে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি কয়েকটা এইভাবে ছিলে নিয়েছি। এরপর এইটার সাহায্যে আমি চুড়ে নেব। দেখুন বন্ধুরা, দুরকমভাবে আমি চুড়ে নিয়েছি আর একটা কেটে নিয়েছি। দেখুন এই রকমভাবে মেলে দিয়েছি। এইবারে এইটাকে আমি রোদ্দুরের মধ্যে দিয়ে দেবো। তো চলুন আমি রোদ্দুরের মধ্যে কিভাবে দিচ্ছি আপনারা দেখুন। এই আমি রোদ্দুরের মধ্যে চলে এসেছি। এইভাবে আমি দুটো পাত্রকে টেবিলের মধ্যে রেখে দিলাম।
এরপর আমি যেটা দেবো সেটা হচ্ছে একটা পরিষ্কার কাপড়। এই কাপড়টা এর উপরে দিয়ে দিচ্ছি, কারণ যাতে ধুলো ময়লা না এতে মেশে। দেখুন বন্ধুরা, তিন চার দিন পর পর করে আমি শুকিয়ে এইভাবে তুলে নিয়ে এসেছি। যেটা আমি চওড়া করে কেটেছিলাম সেটাও একটা ভাগ, কিন্তু আপনারা চওড়া করে না কেটে এই রকমভাবে চুড়ে নেবেন, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এরপর একটা মিক্সির বল নিয়ে নিয়েছি। মিক্সির মধ্যে মধ্যে এগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আমি মিক্সিং করে নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এরপর এইরকম একটা ছাঁকনির সাহায্যে আমি এগুলোকে ভালো করে চেলে নেব। ঠিক এই রকমভাবে চেলে নিতে হবে। এরপর দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এই রকমভাবে আপনারা গুঁড়ো করে নেবেন, দেখবেন খুব ভালো লাগবে। এইরকম একটা কৌটো নিয়ে নিয়েছি। এটা কৌটোর মধ্যে আমি সবগুলো আমচুর পাউডারকে ভরে রেখে দেবো। আপনারা চাইলে কাঁচের জারের মধ্যে রাখলে আরও ভালো থাকবে। তো আমার সহসা কাঁচের জার এখন আনা নেই, সেই জন্য আমি এটার মধ্যে রেখে দিচ্ছি, পরে আমি কাঁচের জারের মধ্যে রেখে দেবো। তো এটা আপনারা এই এই আমচুর পাউডারটাকে কোনো চিপসের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, আবার হজমি গুলির সঙ্গেও মিশিয়ে খেতে পারেন।
এটা আপনারা অম্লজিন পাউডারের সঙ্গেও মিশিয়ে খেতে পারেন।